আমি হচ্ছে সামহোয়্যার ইন ব্লগে একটা হচ্ছে আর্টিকেল পড়ছিলাম।
আরেকটু মাইক্রোফোনটা একটু দূরে নিয়ে জোরে বলেন।
সেখানে হচ্ছে
একটু হ্যাঁ, মাইক্রোফোনটা একটু দূরে নিয়ে তারপর একটু জোরে বলেন। জি, বলুন।
ওকে।
জি ভাই, বলুন।
তো ওখানে হচ্ছে আপনার একটা আর্টিকেল পাইছি। সেই আর্টিকেলের হচ্ছে এক মেইন থিমটা ছিল এরকম যে কোরআনে মুসলিম পুরুষদের কোনো বহুবিবাহ ৪ টি করার কোনো সুযোগ নেই। কোরআনে হচ্ছে একটি বিয়ে করার অনুমতি দেয় শুধু।
জি, এটা কে লিখেছে আর্টিকেল?
আর্টিকেলটা উনি নিজের নাম দেয় নাই। ওটা হচ্ছে উনার নাম হচ্ছে ওখানে রসায়ন।
এখন আপনার প্রশ্নটা কি?
আমার প্রশ্ন হচ্ছে এ ব্যাপারে আপনাদের জানতে চাচ্ছি আসলে বিষয়টা কি?
না, এ ব্যাপারে আসলে আল্লাহ বলছে যে সূরা নিসার ১২৭ মেবি। সূরা নিসার ১২৭ এ আল্লাহ বলছে যে তোমরা যতই চেষ্টা করো না কেন, তোমরা কখনো একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করতে পারবে না। আবার যেই সূরার মানে সূরা নিসার যে ৩ নাম্বার আয়াত নিয়ে যে এত একাধিক বিয়ে যে ইসলামে যেটা করা হইছে, উৎসাহিত করা হইছে, সুন্নত বলা হইছে বিভিন্নভাবে যে আমার উম্মত বাড়াও। তো সেই আয়াতে কিন্তু আল্লাহ একটা কথা বলেছেন, যদি তোমরা ইনসাফ করতে না পারো তাহলে একটা মাত্র বিয়ে করতে পারবা। তাই না? সেই আয়াতটা তো আপনি নিশ্চয়ই জানেন। আমি একটু স্ক্রিনে একটু আয়াতটা আনার চেষ্টা করি। আমার মনে হয় তাহলে সবার একটু বুঝতে সুবিধা হবে।
জি।
আ আ সূরা নিসার আয়াত হচ্ছে কত এটা? ১২৭, ১২৮, ১২৯। এই যে, আর তোমরা যতই ইচ্ছে করো না কেন তোমাদের স্ত্রীদের প্রতি সমান ব্যবহার করতে কখনোই পারবে না। আহসানুল বয়ান লিখেছে, আর তোমরা যতই কামনা করো না কেন তোমাদের স্ত্রীদের মধ্যে সমান আচরণ করতে কখনো পারবে না। মুজিবুর রহমান লিখেছে, তোমরা কখনো স্ত্রীগণের মধ্যে সুবিচার করতে পারবে না, যদিও তোমরা তা কামনা করো। ফজলুর রহমান লিখেছে, তোমরা চাইলেও নারীদের মানে তোমাদের স্ত্রীদের প্রতি যথাযথ ন্যায় বিচার করতে পারবে না। তো আল্লাহ তো আলিমুল গায়েব, তিনি তো সবকিছু জানেন। তো এক্সিস্টিং টাইমে যেহেতু আমরা জানি যে নবীর এক্সিস্টিং টাইমে অনেক যেগুলো আয়াত যে নবীর উপরে বলা হয়েছে, নবী সম্বোধন করা হয়েছে, এগুলো নবীর এক্সিস্টিং টাইম পিরিয়ডে। ওই সময় আগে থেকেই ওই আরবে বহু বিবাহ চলে আসছিল। তো যারা আগে থেকেই একের অধিক স্ত্রী ছিল তাদেরকে তো আর আল্লাহ বলতে পারে না বা বলাটা তো আসলে আল্লাহ তো যা বলবে সেটা তো অবশ্যই আমাদের মানতে হবে। কিন্তু আল্লাহ নিশ্চয়ই মানুষের উপরে এমন বোঝা চাপিয়ে কখনো দেন না যে তুমি ইসলাম গ্রহণ করছো, তুমি আগে থেকে তোমার দুজন স্ত্রী আছে, একজনকে তাহলে ঘর থেকে বের করে দাও তালাক দিয়ে। তো সেই বেচারি মহিলা তো এখন একটা মহা বিপদে পড়বে। রাস্তায় রাস্তায় কোথায় যাবে? তখন তো আর এত গার্মেন্টস ফ্যাক্টরি ছিল না যে সেই মহিলা গিয়ে আরেক জায়গায় চাকরি করে দুটো ডাল ভাত খাবে। তো তার তো নোংরা জীবন বেছে নেওয়া ছাড়া বা ভিক্ষার জীবন বেছে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। সেজন্য ওই এক্সিস্টিং টাইম পিরিয়ডে যাদের একাধিক স্ত্রী ছিল তাদের সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে। কিন্তু আমরা যদি খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করি যে এটা একটু আগে আমরা দেখলাম সূরা নিসার ১২৮ আয়াত, আল্লাহ বলছে তোমরা যতই ইচ্ছা করো না কেন একাধিক স্ত্রীদের সাথে তোমরা ইনসাফ করতে পারবে না। তো ৩ নাম্বার আয়াতে কি বলা আছে? যে কিন্তু যদি তোমরা আশঙ্কা করো যে তাদের সাথে সুবিচার করতে পারবে না, ইনসাফ করতে পারবে না, ন্যায় বিচার করতে পারবে না, তাহলে একটি। তাহলে বিয়ে তো ইসলামে আসলে একটির কথাই আল্লাহ বলছে। তো কারণ সূত্রটা আমাদের বুঝতে হবে। দুটো আয়াত যদি পাশাপাশি রাখি আমাদের কাছে এটা পরিষ্কার যে একটার বেশি বিয়ে আসলে করা যাবে না। কারণ আল্লাহ যেখানে গ্যারান্টি দিচ্ছে, আলিমুল গায়েব যেখানে বলে দিচ্ছেন, যতই আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমরা কখনো একাধিক স্ত্রীদের মধ্যে সুবিচার করতে পারবো না। সেখানে আপনি যদি বলেন যে না আমি ৪টার মধ্যে সুবিচার করতে পারবো, তাহলে তো আপনি ইনডাইরেক্টলি আল্লাহকে চ্যালেঞ্জ দিচ্ছেন। আল্লাহ যে চ্যালেঞ্জটা আপনাকে দিচ্ছেন সেটা ঘুরিয়ে আপনি আল্লাহকে চ্যালেঞ্জ দিচ্ছেন। সজীব ভাই, রুহুল ভাই বা জামিল ভাই, আপনারা যদি এই ব্যাপারে কিছু বলতে চান যে আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো কি আসলে সঠিকভাবে বললাম না আমি আসলে কোনো গোঁজামিল দিলাম? আপনাদের মতামত জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। আসলে আল্লাহর যে বিধান বাস্তব সমাজও সেটাই দেখা যায় যে যার একাধিক স্ত্রী তার সংসার কিন্তু সুখের না। বাস্তব, একদম বাস্তব সেটাই হয়। একজনকে নিয়ে আরেকজন টানা হেঁচড়া করে, একজনকে নিয়ে আরেকজন মানতে চায় না, আরেক জায়গায় বাসা নেয়, আরেক জায়গায় ঝামেলা করে, সেখানে যায়, হত্যা করে, রাহাজানি, খুন খারাপি হয়, মানে তার জীবনটাই অতিষ্ঠ হয়ে যায়। আল্লাহ যদিও বিধান আছে কিন্তু পরবর্তীতে বলে দিয়েছে তোমরা যতই চাও না কেন তোমরা সমান ব্যবহার করতে পারবে না, একজনের দিকে সম্পূর্ণ ঝুঁকিয়ে পড়িও না এবং অন্যকে ঝুলন্ত অবস্থায় রাখিও না। এটা আল্লাহর বিধান। আর একের অধিক স্ত্রী থাকলে মানুষ সমানভাবে আইন প্রতিষ্ঠা করতে পারে না, সমানভাবে সমান আচরণ করতে পারে না, সবকিছু সমানভাবে করা যায় না। বাস্তব সমাজও সেটাই, আপনারা সবাই জানেন। জি সজীব ভাই।
জি, ধন্যবাদ জামিল ভাই। আমিও রিজন ভাইয়ের সঙ্গে এবং আপনার সঙ্গে একমত। যে এখানে যেহেতু ওই সমাজে সেই সমাজে ছিল অনেকেরই অনেক বিবাহ, তো তাদেরকে তো আর আল্লাহ বলতে পারে না যে তাদেরকে ছেড়ে দাও। এটা তো একেবারেই স্রষ্টা এটা কখনোই বলবে না। আবার আমি যদি দাবি করি যে আল্লাহ তাহলে ও ৪ টা করলো, আমি ৪ টা করতে পারবো না কেন এখন? তো এইজন্য কিন্তু আল্লাহ তাআলা এখানে ওই এইটা যে আদেশ হিসেবে দেয়া যে না তুমি করতেই পারবা না, এটা আমার আদেশ, সেটাও কিন্তু দিলেন না। আল্লাহ তাআলা কত সুন্দর ইনসাফ করলেন যে আমি যেন এই দাবিটাও তুলতে না পারি যে আল্লাহ তাহলে ওই সময় ওরা ৪ টা করলো আর এখন এসে আমি আর একটার বেশি করতে পারছি না, এটা কেমন বেইনসাফ।
জি।
এইজন্য আল্লাহ বলে দিল যে তোমরা কিন্তু পারবা না এটাকে সামাল দিতে। একটা উপদেশ কিন্তু, আদেশ এবং উপদেশ, যে তোমরা পারবা না। তো স্রষ্টা যেখানে বলছে তোমরা পারবা না, আর আমি যেহেতু স্রষ্টার, আমি তো আত্মসমর্পণ করেছি, আমি মুসলিম, তো তার মানে স্রষ্টার কথা তো আমাকে চোখ বন্ধ করে মানতে হবে। আমি মনে করি এটাই যথেষ্ট বোঝার জন্য। সূরা নিসাতে খুব সুন্দর করে আল্লাহ এটার সমাধান দিয়ে দিয়েছেন।
জি, আমার মনে হয় অ্যান্সার সবাই সুন্দর করে দিয়েছেন। আমার আর দেওয়ার বলার দরকার নাই হয়তো।
জি, সাকিবুর রহমান ভাই।
<clears throat> ঠিক আছে ভাইয়া। এটা পাইছি। আমার আরেকটা প্রশ্ন ছিল জি। আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ৫ নাম্বার সূরার ৬ নাম্বার আয়াত।